আসসালামু আলাইকুম, welcome to my channel. সুপ্রিয় শিক্ষার্থী, কেমন আছো সবাই? নতুন আরও একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও ও ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দাও। চলো এবার ভিডিও শুরু করা যাক। আজকে আমরা এই অভিজ্ঞতার একেবারে শেষ সেশন নিয়ে আলোচনা করব। সেশন আট, একটি সফটওয়্যার থেকে বিভিন্ন রূপে উপস্থাপন। আচ্ছা, আমরা গত সেশনে পাওয়ার পয়েন্ট সম্পর্কে মোটামুটি একটু দেখেছিলাম। তো এই পাওয়ার পয়েন্ট সফটওয়্যারটাকে বিভিন্ন রূপে উপস্থাপন করা যায় সেই বিষয়টা আজকে আমরা দেখব এবং প্র্যাকটিক্যালি করব। আমরা দলগতভাবে একটি লক্ষ্য দল বা টার্গেট গ্রুপ ঠিক করে তাদের একটি সমস্যা নির্ধারণ করেছি আর সেই সমস্যার সমাধানের উদ্দেশ্যে একটি কন্টেন্ট তৈরির পরিকল্পনা করেছি। আজকের সেশনে আমরা অবশেষে একটি কন্টেন্ট তৈরি করতে যাচ্ছি। আমরা শ্রেণীতে বসেই কন্টেন্ট তৈরির কাজটি করব। আজকে আমরা নতুন কোনো নির্দেশনা নিয়ে আলোচনা না করে সরাসরি কাজে চলে যাব। কাজটি শেষ হওয়ার পর এটিকে ভিন্ন ভিন্ন রূপে সংরক্ষণ করব। সর্ববামের ফাইল এর সেভ অ্যাজ এ ক্লিক করে আমরা কোন ফরম্যাটে আমাদের ডকুমেন্টটি সংরক্ষণ বা সেভ করতে চাই তা চিহ্নিত করব। আচ্ছা, তাহলে হচ্ছে আমরা এখানে কি বলছে, আমরা যদি একটি ডিজিটাল পোস্টার তৈরি করতে চাই তাহলে জেপিজি বা জেপিইজি ফরম্যাটে সেভ করব। আমরা যদি আমাদের প্রেজেন্টেশনটা একটি ভিডিও আকারে প্রচার করতে চাই তাহলে এমপি ফোর ফরম্যাটে প্রেজেন্টেশন সেভ করব। আর যেমন করে প্রেজেন্টেশন বানালাম তেমনি যদি প্রেজেন্টেশন বা উপস্থাপন করতে চাই তাহলে মাইক্রোসফট পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন বা এটাকে পিপিটি বলতে পারি, এ সেভ করব। তো এখন চলো আমরা প্র্যাকটিক্যালি কাজটা করে ফেলি। হ্যাঁ, আমরা একটা প্রজেক্ট বানাবো বা একটা ছোটোখাটো একটা কন্টেন্ট বানাবো। তোমরা এটা দেখে তোমাদের স্কুলের জন্য বা নিজেদের জন্য বড় করে একটা কন্টেন্ট তৈরি করবে। তো তার জন্য আমরা প্রথমেই পাওয়ার পয়েন্টে চলে গেলাম। পাওয়ার পয়েন্টে যাওয়ার পরে কি করতে হয়, এই যে এখানে প্রথমে একটা স্লাইড অটোমেটিক থাকে। তো আমরা এই স্লাইডটাতে স্কুলের নাম লিখতে পারি, তাই না? তো এই স্লাইডটাকে আমরা একটা ডিজাইন দিতে পারি। তো এখানে গিয়ে এই যে ডিজাইনে ক্লিক করলাম, এখান থেকে পছন্দ অনুযায়ী যে কোনো একটা ডিজাইন তোমরা দিতে পারো। তো আমি এই ডিজাইনটা নিলাম। এখানে গিয়ে আমি এখানে স্কুলের নাম লিখলাম প্রথমে, রফুল কলি হাই স্কুল।
Phulkoli high school. আচ্ছা, এটাকে আমরা কি করতে পারি, কালার দিতে পারি। এখানে ফন্টটাকে আমরা একটু বড় করলাম, তারপর এটাকে আমরা যে কোনো একটা সুন্দর একটা কালার দিয়ে দিলাম। হ্যাঁ, তাহলে আমরা এই প্রথম স্লাইডটাতে আরও কিছু যদি লিখতে পারো, এখানে স্পেসটা উত্তরা ঢাকা। ওকে, আমরা এটাকেও কালার দিয়ে দিতে পারি, একটু বড় করে নিতে পারি। তাহলে আমাদের এই প্রথম স্লাইডটাতে আমরা কি করলাম, প্রথম স্লাইডটাতে স্কুলের নাম লিখলাম আর ঠিকানাটা লিখলাম। এখন আমরা কি করব, নতুন আরেকটা স্লাইড নিই। তো এইটার জন্য আমরা এই যে নিউ স্লাইড এইখানে ক্লিক করলাম, ক্লিক করে এখান থেকে আরেকটা টাইটেল স্লাইড নিয়ে নিলাম আমরা। তো আমরা চাচ্ছি এটাকে অন্যরকম ডিজাইন দিতে, তাহলে এখানে গিয়ে যে কোনো একটা ডিজাইন সিলেক্ট করি। তো আমরা এখান থেকে আচ্ছা এই ডিজাইনটা নিই। তো এই ডিজাইনটা আমি যদি চাই যে শুধুমাত্র এই লেয়ারটাতে এই ডিজাইনটা থাকবে, তাহলে অ্যাপ্লাই টু সিলেক্টেড স্লাইড, মানে এটা যদি দেই তাহলে শুধু এই স্লাইডটাতেই এই ডিজাইনটা হবে। আর যদি আমি এইখানে শুধু সরাসরি এখানে ক্লিক করি তাহলে দেখবা যে উপরে যে স্লাইডটা আছে এটাও চেঞ্জ হয়ে যাবে। এই যে দেখো, এটা যখন দিলাম উপরেরটাও চেঞ্জ হয়ে গেল। তো এটা না করে আমরা করব কি, এখান থেকে এই স্লাইডটা নিলে রাইট বাটনে ক্লিক করে অ্যাপ্লাই টু সিলেক্টেড স্লাইড, তাই শুধুমাত্র এই স্লাইডটার জন্য এই ডিজাইনটা চাই। তো এখানে গিয়ে আমি নাম লিখতে পারি স্টুডেন্টের, তোমরা যার যার নাম লিখতে পারো, Naimona Akter, class seven. Okay, তাহলে আমরা আরেকটা স্লাইড করে ফেললাম। এখন আমরা চাচ্ছি যে আরও একটা স্লাইড নেই, তো এটার জন্য কি করব, আবার নিউ স্লাইডে যাব। এখানে গিয়ে আমরা এখন শুধু একটা টাইটেল টাইটেল অনলি স্লাইড নিলাম। তো এই স্লাইডটাকে আমরা অন্য আরেকটা ডিজাইন দিব। তো আমরা এখানে গিয়ে এই ডিজাইনটাকে আমরা সিলেক্ট করলাম, অ্যাপ্লাই টু সিলেক্টেড স্লাইড। তো এখানে গিয়ে আমরা আমাদের সাবজেক্টের নামটা লিখতে পারি, digital_technology। এটাকে আমরা একটু বড় করে নিলাম, ফন্টটা একটু বাড়িয়ে নিই, একটু বোল্ড করে নিই।
এখন দেখো আমরা কিন্তু তিনটা স্লাইড করে ফেলেছি, একটা দুইটা তিনটা। এখন আমরা স্লাইডগুলোকে একটু ট্রানজিশন দিব, যে এই যে লেখাটা এটা হচ্ছে একটু অন্য, একটু সুন্দর করে আসবে। দেখো এটাকে, এটা হচ্ছে আমরা যখন ট্রানজিশনটা দিব এটা মানে এই স্লাইডটা কিভাবে আসবে সেটার ডিজাইন। তো আমরা এই স্লাইডটাকে আমরা চাচ্ছি হ্যাঁ এভাবে আসুক, তারপরে সেকেন্ড স্লাইডটাকে আমরা চাচ্ছি হ্যাঁ এভাবে আসুক, তারপরে থার্ড স্লাইডটাকে আমরা আরেকটা ডিজাইন দিলাম এরকমভাবে। এখন চাচ্ছি যে লেখাগুলোও একটু সুন্দর ডিজাইন মতো আসবে, তাহলে এটার জন্য অ্যানিমেশনে যেতে হবে, এই লেখাটাকে সিলেক্ট করে তারপর লেখাটাকে আমরা চাচ্ছি এই লেখাটা আসবে কি একটু ফেড হয়ে, এরপরে এই লেখাটা আসবে একটু এভাবে। এখন দ্বিতীয় স্লাইডে যাই, এখানে গিয়ে এই লেখাটাকে আমরা এটা দিলাম আর এই লেখাটাকে আমরা এই হুইল অ্যানিমেশনটা দিলাম। এবার আমরা থার্ড স্লাইডটাতে যাই, ডিজিটাল টেকনোলজিটাকে আমরা আরও ডিজাইন আছে এখানে দেখো, তো আমি এভাবে দিলাম। এখন আমাদের মোটামুটি কি হলো যে একটা প্রজেক্ট মোটামুটি হয়ে গেল। এখন আমরা যদি চাই যে এটাকে পাওয়ার পয়েন্ট আকারে প্রেজেন্ট করব, তাহলে এখানে গিয়ে তোমরা কিবোর্ডের যে এফ ফাইভ বাটন আছে এটাতে ক্লিক করবে। তারপরে দেখো আমাদের স্লাইডটা একটু বড় হয়ে গেছে, এখন ইন্টার ক্লিক করলেই সুন্দর করে একটার পর একটা আসতে থাকবে। যে ফুলকলি হাই স্কুল উত্তরা ঢাকা, এই যে দেখেছো অনেক সুন্দর করে একটার পর একটা স্লাইড আসছে। আমি ইন্টার ক্লিক করছি আর এভাবে একটা একটা স্লাইড পরিবর্তন হচ্ছে। তো এটা শেষ হয়ে যাওয়ার পরে আমরা এসকেপ দিব, কিবোর্ডে এসকেপ ইএসসি আছে, এটা এসকেপ ক্লিক করব, তাহলে এটা আগের মতো ছোট হয়ে যাবে। এখন তো আমরা এটা একটা মোটামুটি একটা প্রজেক্ট আমরা করে ফেলেছি। তো তোমরা তোমাদের মতো আর একটু বড় করে তোমরা এটা দেখার পর কি করবে, নিজেরা আরো বড় করে সুন্দর করে প্রজেক্ট তৈরি করবে বা কন্টেন্ট তৈরি করবে নিজেদের মতো করে। তারপরে তো আমাদের একটা প্রজেক্ট মোটামুটি তৈরি করা হয়ে গেল। এখন তো এটাকে সেভ করতে হবে। তো আমরা কি করব, এই ফাইলে গিয়ে যে সেভ অ্যাজ, সেভ অ্যাজে ক্লিক করব। তো আমরা চাচ্ছি কি আমাদের এটা পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন হিসেবে রাখার জন্য, হ্যাঁ। তো তোমরা যদি চাও যে এটাকে দেখো এখানে বিভিন্ন ফরম্যাট আছে, তুমি যদি চাও যে ছবি হিসেবে রাখবে এই জেপিজি দিবে, এরপরে তুমি এইখানে তোমার বইয়ের মধ্যে আরও যে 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 ফরম্যাট আছে সেই সেই ফরম্যাটে আমরা করতে পারি। তো আমরা যেহেতু চাচ্ছিলাম যে পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশনটাই করব, তাহলে আমরা এই পিপি টিএক্সটাই রাখলাম। এখন আমরা এটাকে সেভ দিয়ে দিলাম। তো আমাদের মোটামুটি আমাদের প্রেজেন্টেশনটা সেভ হয়ে গেল। তো আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। এরপরে তোমরা নিজেরা কি করবে, বাসায় এটা ট্রাই করবে আর অনেক সুন্দর সুন্দর প্রেজেন্টেশন তোমরা তৈরি করতে করে ফেলতে পারবে, তাই না?
তো তার আজকে আমাদের মোটামুটি একটা অভিজ্ঞতা শেষ। তো পুরো অভিজ্ঞতা জুড়ে আমরা দলীয়ভাবে কাজ করেছি। কাজ শেষে আমরা দলের সবাইকে মূল্যায়ন করব। তো তোমরা স্কুলে নিশ্চয়ই সবাই একসাথে কাজ করেছো, যতটুকু সুযোগ পেয়েছো একসাথে কাজ করেছো। তো এখন হচ্ছে কি করবে, তোমরা সবাই দলের সবাইকে মূল্যায়ন করবে। করার পরে এই তোমাদের দলে কে কে ছিল সেই সদস্যদের নামগুলো লিখবে। দলে কাজ করার ক্ষেত্রে বন্ধু সদস্যের যে ভূমিকা তোমার ভালো লেগেছে সেটা তুমি এখানে লিখে ফেলবে। আমাদের উপস্থাপনা শেষ হলে শিক্ষকের সহায়তায় আমাদের লক্ষ্য দলের সামনে কন্টেন্টটি উপস্থাপন করব, বিদ্যালয়ে বাড়িয়ে বা বাড়িতে বা আত্মীয়র বাড়িতে, এবং তাদের মতামত নিব এবং নিচের তারকা ভরাট করতে বলবো। তারকার নিচে লক্ষ্য দল একটি স্বাক্ষরও দিতে পারেন। তো এখানে লক্ষ্য দলের মতামতটা জানতে চাইবে। তোমরা তো একটা কন্টেন্ট তৈরি করবে, তো তৈরি করে সেটা তুমি তোমার বাড়িতে বা শিক্ষককে অথবা কোনো আত্মীয়কে সেই কন্টেন্টটা দেখাবে। আমি যেরকম একটা কন্টেন্ট তৈরি করেছি ওইরকম একটা কন্টেন্ট তোমরাও তৈরি করবে। তো এটা যখন তুমি দেখাবে, দেখানোর পরে যাদেরকে দেখাবে সে তারা তো তোমার লক্ষ্য দল। তো লক্ষ্য দল দেখার পরে তো নিশ্চয়ই কিছু একটা বলবে যে অনেক ভালো হয়েছে বা আরেকটু ভালো হতে পারতো। ওরা যা বলে সেটা হচ্ছে তোমরা এখানে লিখে ফেলবে। আশা করি বুঝতে পেরেছ।
ভিডিও শেষ করার আগে যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এবং পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দাও। ধন্যবাদ সবাইকে।